আজকে আমি আপনাদের সাথে গরম ভাত দিয়ে প্রথম পাতি খাওয়ার মতো একটি দারুণ সুস্বাদু ও উপকারী হেলেঞ্চা শাকের রেসিপি শেয়ার করব। হেলেঞ্চা নামটা শুনেই নাকশিট করছেন যে ভীষণ তিতা হবে, না, একদমই তা হবে না। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে এই প্রচণ্ড গরমে ভীষণ উপকারী ও সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। যারা তেতো খেতে একদম পছন্দ করেন না তারাও এই রেসিপিটি অনায়াসে খেয়ে নেবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করি। এখানে আমি একাটি হেলেঞ্চা শাক নিয়েছি। দেখতেই পাচ্ছেন শাকগুলো বেশ টাটকা। এই হেলেঞ্চা শাক ভীষণ উপকারী এবং খেতেও সুন্দর হয়। প্রথমেই শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি কিছু সবজি নিয়েছি। নিয়েছি একটা কাঁচা কলা। কাঁচকলাটাকে আমি এভাবে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। একটা আলুকেও আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি আর বেগুনটাকেও আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও সবজি ব্যবহার করতে পারেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এখানে অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করবেন। তেল গরম হয়ে এসেছে। এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি। ফোড়ন আসার জন্য ওয়েট করছি। ফোড়নটা চলে এসেছে, দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবার এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেব। আপনারা চাইলে প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন, তবে আমি এখানে সমস্ত সবজি একসাথেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে সমস্ত সবজি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে এখানে পেঁপেও দিতে পারেন। আজ আমার ঘরে পেঁপে ছিল না, তাই আমি পেঁপেটা দিইনি। হেলেঞ্চা শাকের উপকারিতার কথা আমরা সকলেই কম বেশি জানি। হেলেঞ্চা দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে নেওয়া যায়। তবে আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি সেটি খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব একটা তেতো লাগে না। তাই যারা একদম তেতো খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। সমস্ত সবজি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হেলেঞ্চা শাক। আপনারা দেখতেই পাচ্ছেন শাকগুলো আমি খুব কুচি করে কাটিনি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি এবং কিছু ডাটাও নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। তবে লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। শাকটা দেওয়ার পরেও সমস্ত সবজির সাথে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন শাকটা বেশ নরম হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এই হাফ ইঞ্চি গ্রেটেড আদা। তবে আপনারা চাইলে এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদা চাইলে আগেও দেওয়া যেতে পারতো, তবে আদাটা আমি পরে দিলাম, তাতে আদার ফ্লেভারটা ভালো আসবে।
আদা বাটা দিয়েও সমস্ত সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। হেলেঞ্চা শাকের এই রেসিপি একটু ঝোলঝোল হলেই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা কেমন গ্রেভি রাখবেন সেই পরিমাণ বুঝে জলটা কম বেশি করে নেবেন। জল দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট রান্না করে নিতে হবে। এই রান্নাটা করতে আর বেশি সময় লাগবে না। প্রায় দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। আর দেখতেই পারলেন মাত্র এক চামচ তেল দিয়ে কোনো রকম মশলা ছাড়াই এই গরমের জন্য ভীষণ উপাদেয় একটি রেসিপি এভাবে তৈরি করে নেওয়া যেতে পারে, যা প্রথম পাতে গরম গরম ভাতের সাথে খেতে সকলেই পছন্দ করবে। হেলেঞ্চা শাকের এই রেসিপি হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন বেশ ঝোলঝোল রয়েছে। এরকম ঝোলঝোল খেতেই বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে এই ঝোলটাকে শুকিয়েও নিতে পারেন বা এই অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। আমি এই অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। হেলেঞ্চার এই রেসিপি পরিবেশনের জন্য তৈরি। এই প্রচণ্ড গরমে ভীষণ উপকারী ও স্বাস্থ্যকর হেলেঞ্চার এই রেসিপি বাড়িতে একদিন ট্রাই করে দেখতেই পারেন। আশা করি সকলেই ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।